24 লাখ টাকা দিয়ে গাড়ি তৈরি করে আলোড়ন সৃষ্টি করলেন পুরো এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে গাড়িটি, এই গাড়িটি দেখার জন্য বিভিন্ন জায়গায় ছুটে আসতেছে মানুষ, ছোট থেকে বড় এবং মুরব্বী সবাই কিন্তু দেখতে আসে এই গাড়িটি। এবং একটি অটো গাড়িকে মডিফাই করলো 24 লাখ টাকা দিয়ে, তাও আবার পিতলের মাধ্যমে। দেখতে পাচ্ছেন আপনারা কি পরিমাণ পিতল লাগানো হয়েছে এই গাড়িতে, সব কিন্তু পিতলের। এবং এই গাড়িতে সিসি ক্যামেরা লাগানো আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে সিসি ক্যামেরা আছে, ভিতরে একটি মনিটর আছে, অনেক বড় একটি মনিটরের মাধ্যমে কিন্তু আপনার দেখাশোনা করা হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু সবই পিতল এবং সবই পিতল এগুলো। তো মানে 24 লাখ টাকা দিয়ে আপনার এই গাড়িটি তৈরি করা হয়েছে। এবং এই গাড়ি দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে ছুটে আসতেছে নারী পুরুষ থেকে শুরু করে ছোট থেকে বড় সবাই আসে এই গাড়িটি দেখার জন্য। জানবো একটু আপনার মুখ থেকে, আসলে আপনার জীবনে আপনি কখনো এই ধরনের গাড়ি দেখছেন কিনা?
জি না, কখনোই দেখিনি।
কখনো দেখেননি?
না।
এটি প্রথম, মানে জীবনের প্রথম, জীবনের প্রথম কিন্তু গাড়িটি দেখতে পারলো আসলে এলাকার মানুষ।
জি, আমার জীবনে প্রথম।
কিন্তু এই গাড়ি দেখার জন্য ছোট থেকে বড় এবং মুরব্বী থেকে শুরু করে আপনার সব ধরনের লোক আসে শুধু এই গাড়ি দেখার জন্য। দেখতে পাচ্ছি একজন ভাই, আপনার জীবনে কখনো আপনি এই ধরনের গাড়ি দেখছেন কিনা?
না ভাই, জীবনেও কোনোদিন দেখি নাই, আজকে প্রথম।
কখনো দেখেননি? আজকে প্রথম দেখছেন আপনি।
হুম,
দেখে গাড়িটা কেমন লাগে আপনার কাছে?
ভালো।
ভালো লাগতেছে।
হ্যাঁ স্যার।
এই যে সিসি ক্যামেরা আওতায় গাড়িটি এবং পাশে কে হাঁটাচলা করতে আছে সব কিছু দেখা যায় এখানে মনিটরে। তো আসলে এমন একটি গাড়ি আপনার দেখাচ্ছে আমি একটু এদিকে দেখুন, এই যে পিছনে দেখুন আপনারা বিশাল বড় একটি, এটা হলো কি, এটা পিতলের না? এটা পিতলের পাতিল মানে নাকি? পাতিল, এটাও পিতলের, কিন্তু এখানে পিতলের কলসি এবং এই সিসি ক্যামেরা দেখেন একটা, এই যে ঘোড়া এবং এই একটা সিসি ক্যামেরা লাগানো আছে। ওনার এই গাড়ির সাইড কিনারে সিসি ক্যামেরা লাগানো আছে। এবং এই গাড়ি দেখার জন্য দেখুন কি পরিমাণ মানুষের এখানে চাপ এবং মানুষ দেখতেছে। আমরা দেখা যাচ্ছে আপনাকে ভিতর দেখুন, এদিকে দেখেন, এই দেখেন, এই যে দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরা, চারটে ক্যামেরা দেখা যাচ্ছে এখানে, চারটে ক্যামেরা আওতায়। এবং উনি সেই মুকুল ভাই, এই সেই মুকুল ভাই কিন্তু আপনার এই গাড়িটি তৈরি করছেন। এই যে উনি সেই মুকুল ভাই। এবং আমরা একটু ওনার সাথে কথা বলবো, আমরা তার আগে ওনার গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, দেখছেন ভিতরে আওয়াজ করে, মানে উনি যেভাবে ঘন্টা লাগায় না ওরকমভাবে লাগাচ্ছে দেখুন। তো এখানে সবই কিন্তু পিতলে আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন আপনারা মানে কি একটা অবস্থা ওনার গাড়িতে, আপনারা দেখে বুঝতে পারছেন যে 24 লাখ টাকা খরচ করে এই গাড়িটি বানানো হয়েছে। এবং গাড়ির ভিতরে আপনার বক্স চালায়, উনি গান চালায়, বিভিন্ন ধরনের বিনোদন দিচ্ছে এবং সবাই এই গাড়িটা এসে দেখে। এবং সিসি ক্যামেরা এই একটা আছে, চারটা সিসি ক্যামেরা এই গাড়িতে। আমরা একটু দেখবো এদিকে দেখুন আপনারা, দেখেন আপনারা মানে অটোর ভিতরে, এটা কিন্তু একটা অটো গাড়ি ছিল, তো অটোর ভিতরে উনি এই গাড়িটাকে মানে মডিফাই করে এবং বিভিন্ন ধরনের পিতলের জিনিসপত্র লাগে আজকে গাড়িটা উনি 24 লাখ টাকার মাল কিন্তু এর ভিতরে লাগাইছে। দেখুন আবার দেখেন লাইট দেখেন, ও বাবা, ভিতরে দেখেন কত লাইট দেখতে পাচ্ছেন, ভিতরে অনেকগুলো লাইট দেখেন আপনারা। তো আসলে এই যে লাইট লাগায় এবং রাতের বেলা লাইট জ্বালালে পুরো গাড়ি চকচক করে, তার কারণে কিন্তু রাতের বেলা এটা দেখানো হবে, হয়তো আমরা এখন দেখতে পাচ্ছি না, কারণ এই গাড়িটা 24 লাখ টাকা দিয়ে বানাইছে। এবং মানুষ কিন্তু দেখুন কি পরিমাণ ছুটে আসতেছে এই গাড়িটি দেখার জন্য।
আচ্ছা, তোমরা কখনো এরকম গাড়ি দেখছো কোনো জীবনে? দেখছিলে গাড়ি?
না, না।
হ্যাঁ, দেখো নি, এটাই প্রথম। এই প্রথম দেখছো না? কখন দেখছিলে গাড়ি এরকম?
না, এই প্রথম দেখছি।
গাড়িটা দেখে কেমন লাগতেছে তোমার কাছে?
ভালো লাগে।
ভালো লাগতেছে। তো এই যে তোমার এলাকাটা, তোমার এলাকা না?
হুম।
আসলে দেখছেন, ছোট থেকে বড় সবাই একই কথা বলতেছে যে এই ধরনের গাড়ি আমি কখনো দেখিনি। আসলে ওরা কি বলবে, আমার জীবনে প্রথম আমি দেখলাম এরকম একটি গাড়ি, যেই গাড়ি দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে ছুটে আসে মানুষ। দেখতে পাচ্ছেন এইটাই সেই গাড়ি। ২৪ লাখ টাকা খরচ করে পিতল দিয়ে গাড়ি তৈরি করে আলোড়ন সৃষ্টি করছে এলাকায় মুকুল নামে এক লোক। উনি দেশের বাইরে ছিল, প্রবাস জীবন শেষ করে এসে তিনটা এই পর্যন্ত বিয়ে করছে, কিন্তু একটা বউ ওনার থাকলো না এবং লাস্ট পর্যন্ত উনি একটি গাড়ি তৈরি করে আলোড়ন সৃষ্টি করলো পুরো এলাকায়। তো আপনার কাছে কেমন লাগছে ভিডিওটি জানাবেন কমেন্টে। এই ধরনের গাড়ি আপনি কোথাও দেখছেন কি না তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।